বয়স তো একটা সংখ্যা মাত্র, মনটাই আসল। মনের ইচ্ছে শক্তি থাকলে যে কোনো বয়সেই টিনেজার হওয়া যায়। কথাটি শুনে হাসি পাচ্ছে নিশ্চয়ই? আরে না না, হাস্যকর কিছু নয়, এটাই সত্যি। আর তাই মনকে আরও বেশি উৎফুল্ল করতে এবং ভালো রাখতে আজ নিজের জন্মদিন পালন করলেন রায়গঞ্জ পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর তথা তৃণমূল কংগ্রেসের নেতা তপন দাস। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এদিন জন্মদিন সেলিব্রেট করলেন তিনি। সকলের সাথে কেকও কাটলেন। সকলেই বলে উঠলেন, happy birthday to you Tapan দা। তপনবাবুর আত্মীয় পরিজনেরা তার দীর্ঘায়ু কামনা করলেন। তপন দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আজ রামনবমী আর আজকের দিনেই তার জন্মদিনের ডেট পড়ে যাওয়ায় তিনি ভাগ্যবান। সকলে যাতে ভালো থাকেন এই কামনাই করলেন তিনি। সেদিন তপনবাবুর জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমল সরকার, টিঙ্কু ঘোষ, সন্টু দে, মিঠুন ঘোষ সহ অনেকেই।
জন্মদিন আপনার আহ, বাড়ির সবাই মিলে আহ, পালন করছে এবং এখানে সমস্ত সংখ্যালঘু ভাই থেকে আরম্ভ করে সবাইকে নিয়ে একটা সৌভ্রাতৃত্বের ছোঁয়া দেখতে পাচ্ছি, কি বলবেন?
হচ্ছে আজকের দিনটা আমার জন্মদিন, খুব ভালো লাগছে এবং এখানে যারা আছে সবাই আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে আমি করছি, ওয়ার্ডের লোক, প্রতিবেশী, হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সকলে। এবং সবচেয়ে ভালো আজকের দিনটি হচ্ছে আমাদের রামনবমীর দিন। এই জন্য আমি খুব নিজেকে নিজে খুব ভালো মনে করছি যে আজকের দিনটাতে আমি পেয়েছি, এই জন্য আমি খুব খুশি।
আজকে কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
আজকের দিনে আমি চাই এই যাদের জন্মদিনে এরকম উৎসব হবে, সবাই যাতে খুব সুস্থভাবে থাকে ও সবাই যাতে ভালোভাবে যুব সে জন্মদিন পালন করতে পারে, এটাই আমি আশা করি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.